হুগলি জেলার বৈদ্যবাটিতে এম এল এ কাপ শুরু হয়ে গেল। ছুটির দিন রবিবার বিকেল তিনটের সময় এই সাত দিনের ফুটবল কাপের উদ্বোধন করলেন Chandannagar police commissioner P Javagal এবং ডিসিপি অর্ণব বিশ্বাস সহ সকল আধিকারিকগণদের উপস্থিতি যেমন ছিল, তেমনি বৈদ্যবাটি পৌরসভার ব্যবস্থাপনায় সকল সদস্য সদস্যগণ, চেয়ারম্যান, কাউন্সিলর সুবীর ঘোষ সহ সমর বাগচি, উপপৌর প্রধান শান্তনু দত্ত থেকে শুরু করে সঞ্চালক প্রবীর কুমার পাল, সকলের উপস্থিতিতে এই সুন্দর সাত দিনের শুভ সূচনা ঘটল ফুটবল কাপ অর্থাৎ এমএলএ কাপ।
দুই দলের খেলোয়াড়দের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে যারা এসছেন, আইসি সাহেবকে অনুরোধ করছি প্লেয়ার পরিচিতি করার জন্য। এসিপি শুভঙ্কর বিশ্বাস, এসিপি
চাঁপদানির বিধানসভার বিধায়ক এই এমএলএ কাপে তিনিও এমএলএ এই এলাকার, তাই তার উপস্থিতি সকলকে অনুপ্রেরণা দেয়। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের ক্যামেরায় দেখুন এমএলএ অরিন্দম গুইন কি বলছেন। সেই সঙ্গে প্রথম দিনের খেলায় কৃষ্টি চক্রকে দুই এক গোলে হারিয়ে দেয় শেওড়াফুলি ক্লাব। দেখুন সেই খেলার এক ঝলক, তারপরে এমএলএ অরিন্দম গুইনের সাংবাদিক সম্মেলনে তিনি কি বলছেন।
ছেলে সভাপতি সুবীর ঘোষ, ভারতীয় দলের জুনিয়র প্রাক্তন খেলোয়াড় তপন নাগরায়ণ, উনি মারা গেছেন, ওনার স্মৃতিতে প্রথমে এক মিনিট নীরবতা পালন করছি। রেফারি অনুরোধ করছি শুরুর জন্য। বিশ্বাস এবং শুভঙ্কর বিশ্বাস এসিপি থেকে আরম্ভ করে জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ আমি প্রত্যেককে অনুরোধ করছি হাততালি আমাদের বেলুন উড়িয়ে এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আমরা অসীমা দিয়ে এখন পায়রা উড়ালেন। আজকে ফটো সেশন পর্ব চলছে খেলোয়াড়দের সাথে।
এখানে এই বিধানসভার যে সুপার ডিভিশন ক্লাবগুলো আছে তাদের নিয়ে আটটা টিম, সেই আটটা টিমের আমাদের এই এমএলএ কাপ খেলা হয়। আজকে আমাদের এই খেলায় আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের সিপি সাহেব Amit P Javalgi I P S, D C P সাহেব অর্ণব বিশ্বাস আইপিএস, এছাড়া অন্যান্য পদাধিকারীরা ছিলেন ছিলেন ধনেখালি বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র, এছাড়া অন্যান্য নেতৃবর্গরা, আমার বৈদ্যবাটি পৌরসভা, শ্রীরামপুর পৌরসভা, চাঁপদানি পৌরসভা কাউন্সিলররা, জেলা জেলা পরিষদের সভাধিপতি আজকে উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন অন্যান্য পঞ্চায়েত সমিতির সভাপতি সদস্যরা। পাঁচ দিন ধরে আমাদের এই খেলা সাত দিন ধরে চলবে। তা আর চারটে কোয়ার্টার ফাইনাল, তারপরে আমাদের সেমিফাইনাল, তারপরে ফাইনাল। আজকে শেওড়াফুলি কাপ আর কৃষ্টিচক্র খেলা ছিল, একটা শেওড়াফুলির টিম, একটা বৈদ্যবাটির টিম। তার মধ্যে যে শেওড়াফুলি কাপ দুই এক গোলে জিতেছে। খেলার পরিবেশ মাঠ দেখেই বুঝতে পারছেন এত সুন্দর এই বৈদ্যবাটি বিএস পার্ক মাঠ, আমাদের এই শহরের অন্যতম সেরা মাঠ এটা। আর সেখানে যে আটটা টিমের খেলা, সেই আটটা টিমও আমার এই বিধানসভা এলাকারই টিম। তো খেলা ভালো, তার সাথে দর্শক ভালো। এই শহরে প্রচুর মানুষ, শহরের বাইরের মানুষ, বহু মানুষ আসেন এই খেলা দেখতে। এটা বলতে পারি যে এই শীতের আমেজে এই খেলা জমে উঠেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চান, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চান যে আমরা এগিয়ে চলি, খেলাধুলোয় পশ্চিমবাংলাটা অন্য স্থানে যাক। আমার মনে হয় এই ধরনের খেলা হলে যারা আগামী প্রজন্ম তারা উৎসাহিত হয়।
দাদা, আইএসএল এর মতো টুর্নামেন্ট কতখানি ভারতীয় ফুটবলকে এগিয়ে দিচ্ছে বলে আপনার মনে হয়?
তাই আমাদের আমরা যে টুর্নামেন্ট করেছি এখানে আমরা কোনো বিদেশি প্লেয়ার রাখিনি, আমাদের ঘরের মাঠের যারা ছেলে তারাই এখানে খেলছে। আর আইএসএল এর মতো টুর্নামেন্ট আমার মনে হয় যে এই ধরনের টুর্নামেন্ট হলো খেলার একটা উন্মাদনা, একটা উত্তেজনা, এটা একটা বাড়ে। কাজেই আগামী প্রজন্ম এই থেকেও এগিয়ে আসছে খেলাধুলো। বহু বাবা মা গার্জেন এখন চাইছে যে ছেলেমেয়েরাও প্লেয়ার তৈরি হোক, খেলাধুলো করুক।